মহালয়ার ভোর, ঘড়িতে সাড়ে তিনটে। পঞ্চাশ বছরের পুরনো রেডিওটি নিয়ে পঁচাত্তরের বৃদ্ধ কঠিন অপারেশনে ব্যস্ত। প্রতি বছর মহালয়ের সাত দিন আগে থেকে বৃদ্ধ যন্ত্রটি ওটিতে ঢোকায়। প্রায় শুধু শোঁ শোঁ আওয়াজেই অস্তিত্ব জানান দেয়। মিরাক্কেল কদাচিৎ ঘটে যদিও। টুবলু জন্মের পর সতেরো বছর ধরে দাদুর এই নিরলস কর্মকাণ্ডের সাক্ষী। চারটে বাজতে পাঁচ, এখনও যন্ত্রটি শুধুই শোঁ শোঁ শব্দ। দাদু হতাশ। ঠিক চারটে শঙ্খ বেজে উঠল। দাদু বিস্ময়ে বিহ্বল। মিটমিটে হাসতে হাসতে টুবলু সিঁড়ি দিয়ে নামছে। হাতে একটা ছোট্ট কি যেন ওয়্যারলেস স্পিকার। মোবাইলে ব্লুটুথ দিয়ে মহালয় চালিয়ে দিয়েছে।
শারদ প্রাতে জেগে উঠেছে আলোকমন্দির।
বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের ভরাট কণ্ঠে সারা পাড়া চমকিত।
ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা।